যাবো শ্বশুর হাতে বা সব সহ্য করা যায় কিন্তু পটি বলে সহ্য করতে পারি গো যাবো শ্বশুর বাড়ি হাতে মিষ্টি কাহারি পথের মাঝে কি যে গো বাবা দিয়ে সব সহ্য করা যায় যে সহ্য করতে পারি গিয়ে বাবা থাম থাম দাদা গো আমার আমার আগে যে ভাই বোনগুলো হয়েছিল আট বছর পর্যন্ত বাঁচতো তারপর সব মারা যেত তারপর আমি যখন ওই পাড়ার লোক বসা বসি করে আলোচনা করে বলে এক কাজ করা হোক এর ছ বছর বয়সে বিয়ে দিয়ে এ গে করে দেওয়া হোক ছ বছর বয়সে যখন বিয়ে হলো এগারো বছর বয়স যখন আমার হলো আমার বাবা মা দুজনে সব মারা গেল সেখান থেকে আমি বিদেশে চলে গেলাম আমার ফোন করলে বলে বাবা তোমাদের বয়স পূর্ণ হয়ে গেছে এক কাজ করো এখন মেয়েদের খুব ক্রাইসিস হচ্ছে ইয়ং ছেলেটা জানলা থেকে হাতাল মারছে তোমার বউকে তুমি নিয়ে চলে যাও বউকে নিয়ে যাও বলে দাদা এসেছে ছেলেদের লেবেছি এত পায়খানা পেয়েছে যে কোথাও জায়গা পাচ্ছি না মালটা ঝেড়ে দেখ পেয়ে সালা ওই তো মাল রেডি আছে গো ওই ওখানে ঝেড়ে দেওয়া সব যাবে

আমি কি বানানো দেখতে বলো না সবচেয়ে বড় কথা দাদা বৌদিরা বল না আরে করছে তোর মা তোর বীজ গেছে এসব কোথাও সত্য সহ্য হয় এই দড়ি আছে আজকে আমি গলায় দড়িতে মরবো চই ঠেকা তো পাভু না জামো কে তো জামা হোক তার জামা আরে ছাড়বো না রে খো না সেটি বেলা জামা ব্যাগ মিষ্টি ব্যাগ নাই বল আজ দরিব গোলা দিয়ে মিষ্টি খেয়ে করবো মিষ্টি খেব কালিমা একটা ফোন দিয়েছি ফোনটা হানা মেয়ে ছেলে হয় দেখি কে ফোন করেছে হ্যালো হ্যালো ও মা তুই মা বেঁচে আছি মা গো মা মেয়ে ছেলে ফোন করেছো ও বাবা রে বলতে বলতে কি বলে দেখি হ্যালো

ভাতে তোমাদের আমি খাবো গোপাল ভাইয়ের গল্পটা মনে পড়ে গেছে খেয়ে শান্তি না পাই করে শান্তি একদম পেট পরিষ্কার হয়ে গেছে শাশুড়ি ইচ্ছা মতো রান্না করেছি ইচ্ছা মতো খাবো না মেয়েটা হাত ধরবো আর টুক করে বাড়ি চলে যাও কে নিলি রে তোর বাড়ি যেতে মালকাটা সব নিয়ে নিলি তো বই বললাম রেখে দে সব কোথায় গেল

अकल ज <working people watching mother>

দিদি আমার তিন মেয়ে এক ছেলে তাহলে আমরা বাবা মারা কেন ছেলেকে মানুষ করি যে বড় হলো ওদের দুমধাম করে বিয়ে দেব সেই আসামের বড় মেয়ে জল ঠেলে চলে গেল দেখাশোনা হয়ে গেল আশীর্বাদই হয়ে গেল বাড়ি এসে শুনি ও ছেলের হাত ধরে চলে গেছে মেয়ে বিয়ে ঠিক হয়ে গেল বিয়ের আসর থেকে ও ছেলে হাত ধরে চলে গেল এ আমার এইটা ছোট মেয়ে এত থাকতো কবে চলে যেত ও তো আমি ছোটবেলায় ফলো ফুলে বিয়ে দিয়েছিলাম ওই জন্য তো আমার কাছে রয়ে গেছে আজকে নতুন জামাই বাড়ি আসছে শুনে আমার মেয়ে কত সেজে বসে আছে মা আমি সে সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্য তোমার জামাই এখন কেন আসছে না ওরে মা তুই একটু থাম হ্যাঁ ছোটবেলা তো আমি বিয়ে দিয়েছি তা এত দিন যখন ওয়েট করেছিস আর একটু ওয়েট কর জামাই এক্ষুনি এসে গেল কিন্তু সেই জ্যোতিষ কোথায় গেল জামাইটা যদি অন্য চলে যায় জ্যোতিষ আয় জ্যোতিষ

আনন্দ কুমার কি আনন্দ তোর আনন্দ হচ্ছে আনন্দ হবে না ও মা একটা কথা বলি কি জামাই বাবু আজকে প্রথম আসছে না আমার কাছেও তোমার অনুরোধ যে জামাই বাবু এলে সারা দিন আমি যেন ওনার সঙ্গে ঘুরতে পারি ওরে বাবা তুই হাজার বার ঘুরবি কিন্তু জামাইটাকে আসতে দেবে তো শুন বাপুলি চকে নেমে আচ্ছা আচ্ছা ওখানে চুপচাপ বসে থাকবি আচ্ছা জামাই গাড়িতে নামলে টানা বাড়িতে নিয়ে চলে আসবি আমার শোনামা তবে যাবার পথে একটাই অনুরোধ তোমার কাছে জামাইবাবু এল একটা রাত জানো ওরা মানে কি রে নতুন জামাই জাম্মের মেরে জাম্মেরে মেরে আসবি ও বোন কিছু লাগছিল

কি শেষ হয়ে গেছে আমি তো তোমার আমার মনে ভুল আমার যে জামাই আমি তোর প্রমাণ করে দিচ্ছি বাবা জামাই একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসে তো বাবা সাতারে ও মা বল

বুঝে উঠতে পারছি না আর দখল করে নিল আমার চাষের জমি চাষের জমি মানে মা হালকে করলে এবার করেছে চাষ তো আমি করলাম ফল তোমার বাড়ি যাবে এই কুকুরে ফল নিয়ে চলে যাবে আর ঘর নষ্ট করবে দিলে ভগবান ভোগবাস মানে মা মানুষ ভালো ভালো ভাস খোঁজে কেন ঘর শক্ত করার জন্য তাই এই ভোগবাস যদি ঘর বাঁধো ঘুম ধরবে আর ঘুম ধরলে কি হবে ঘর সামে তো পড়বে বাবা ধর্মবাদ তোরা হুট্ট গন্ডগোল করিনি দাঁড়া বাবা আমার কোনটা জামাই আমি নিজে প্রমাণ করতে চাই আমি তোমার জামাই ফোন করেছি তুমি তো আমার জামাই হবে আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে হ্যাঁ বাবা ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে আমার ব্যাগ আমি বলতে পারবো না চলো তুই না বলতে পারিস একটা নাদি ঝাড়ার বাড়ি মার কি কাজা মারবে দেখ বলো বাবা হ্যাঁ বলছি ও শালা ব্যাগ তো আমার নয় কি বলবো শালা মত ও বাবা রাসাল্লাহ হবে বলো মা হ্যাঁ ওই ব্যাগের ভিতরে হ্যাঁ ছুনো পাউডার আছে আর লিপস্টিক আছে আর টিপের পাতা আস শুনো পাউডার টিপের পাতা আর তা তুমি যদি আমার জামাই হবে ব্যাগটা যদি তোমার হয় তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে ওই দেখো তো আমার ব্যাগে বলতে পারবো না বলো ওই তো 5000 টাকা দামের শাড়ি আর 6000 টাকা দিয়ে দিয়ে কইছিনে মনে মনে ভালোবাসতাম ওই একটা ছোট ওই সোনার হারের তোমার 5000 টাকা দামের শাড়ি আর তোমার শুনো পাউডার টিপের পাতা লিপস্টিক তাহলে বাবা আমি ব্যাগটা সার্চ করি আমার ব্যাগ খুঁজো না

মাটির ভিতরে ঘর হবে হ্যাঁ রে মা দুতলা ঘর বানাবো মাটির ভিতরে মাটির ভিতর দুতলা ঘর বানাবি তো টিপের পাতাটা কোথায় ওই ব্যাগের ভিতরে আছে লিপস্টিক চেনের ভিতরে আর শুনো পাউডার ওই দোকানে তুই তাহলে এত কোন নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলি আমি তোমার আসল জামাই আসল জামাই এবার তুই আসল জামাই হবি ওই মামার বাড়ি ওই একটা মামা তো কোন মামা তোর তো সোনা আমি দেবো থানায় হ্যাঁ তোর আমি জেল খাটাবো প্লিজ

ওরে বাবা সর্বনাশ হয়ে গেছে তুই এক কাজ কর তুই যে থাকিস আর এর জামাই সাজার খুব শখ হ্যাঁ তুই এর শখটা মিটিয়ে দে তাহলে তুমি ওই অরিজিনালটাকে হ্যান্ডেল করো আর এর হ্যান্ডেলটা আমি করছি

মা দেখো বাবা তোমার সেই ছোট্টবেলা আমি দেখেছিলাম আমি তোমার চিনতে ভুল করেছি বাবা তাই আমি তোমার অনেক কোটি কথা বলেছি আমি শাশুড়ি মা হয় তোমার কাছে আমি ক্ষমা আছি দেখো বাবা তোমার সম্পদ আজwidetilde আমি বুকে ধরে রেখেছিলাম আজ তুমি যখন এসেছো তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম দেখো বাবা আমার মেয়ে জননাwidetilde আমার বাড়িতে যায় তুমি আমার নামটা তো ভালো করে জানো চুপ ভালো আমার মেয়ে যদি কেদে আমার বাড়িতে যায় তোমার বাস তোই আমি চোরাবো ঘুগুড়ি না ঢাকা নাকি বলো তুমি কি গো আমি জানালা দেখিনি

やんてたはるものがちなの。たらとみていいめちゃくちゃきてばいだ。 না কিছু ঠিক আছে আমি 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 আজ স্কুল থেকে তখন একটা গাড়ি আমার মামা মারিদার ডাক্তার ডাক্তারের মা বাবাকে বলেছি তোমাদের চোখে দেখতে পারবে না মানুষেরা

আমার হাতটা তুমি করে নিচ্ছি যাবে না